পকেটের কাছের সাপোর্ট সোহেল মাস্টার সরাতে চাচ্ছেন না, স্লো খেলার চেষ্টা করছেন এবং সুন্দর একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। টপ চাবি করার চেষ্টা করছেন এবং কিছু গুটি তিনি হাতের কাছে নিয়ে আসলেন। আবারও ইজি খেলার চেষ্টা করছেন তিনি এবং কালো গুটিকে টাচ করে কিন্তু কালো গুটি সরানোর চেষ্টা করেছিলেন। এরপর তিনি কি খেলবেন, সেট খেলার সিদ্ধান্ত নিচ্ছেন হয়তো, দেখা যাক। কিন্তু তিনি সেট না খেলে সাদা গুটিকে টাচ করে কিন্তু গুটি পকেট করলেন। গুটিগুলো যদিও অনেক দূরে রয়েছে। তিনি আরো একটি অপর বিটের সাদা গুটি পকেট করলেন। সুন্দর দারুণ একটি গুটি পকেট হলো। কালো গুটি সাপোর্ট নিয়ে আবারও সাদা গুটি পকেট করার চেষ্টা করছেন তিনি, যদিও একটুর জন্য মিস হয়ে গেল।